সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা বলতে আজকে দু বছর হলো, দু বছর থেকে ওর একটা পায়খানা ধারে ইনফেকশন হয়েছিল, তা ওটা অনেক টাকা খরচ হয়েছে ডাক্তার দেখাইতে। তা এই অপারেশন করার জন্য অনেক টাকা খরচ হয়েছে, দু লাখ টাকার মতো খরচ হয়েছে। কিন্তু এর পরবর্তীতে যে উনি বাঁচবে কি বাঁচবে না তার কোনো গ্যারেন্টি নেই। তা যদি এখনও যদি কেউ যদি পারে কেউ সাহায্য করতে, তাহলে আরও ভালো ট্রিটমেন্ট করার জন্য ব্যবস্থা করা হবে। তা যদি কেউ সাহায্য করে আমাদের, তাহলে যদি এটা খুব ভালো হবে,
তাহলে চিকিৎসা করতে পারবে।
তাহলে আরও চিকিৎসা করতে পারবো।
কোথায় চিকিৎসা চলছে?
কলকাতা মেডিকেল।
কলকাতায়। তো এখন কি সাহায্য চাইছো?
কিছু টাকা চার্জ।
টাকা পয়সা কিভাবে মানুষ দেবে?
হ্যাঁ,
আপনাদের স্ক্যানার, ফোনপে, অ্যাকাউন্ট নাম্বার আছে?
আমাদের অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা দেওয়ার ব্যবস্থা করলে ভালো হতো।
একদম। তো এখানকার অ্যাকচুয়ালি ঠিকানাটা কি? এটা কোন থানা এরিয়ায় পড়ে?
এটা ধুবুলিয়া থানা,
গ্রামের নাম?
রুকুনপুর,
এই পাড়ার নাম?
খোল দক্ষিণ পাড়া।
তো এই যে পেশেন্ট আপনার কে হচ্ছে?
এটা আমার ননদ।
ননদ হচ্ছে।
হ্যাঁ,
বলছি এই পেশেন্টটা মানে অ্যাকচুয়ালি কতদিন ধরে ভুগছে?
ওই দু বছর
দু বছর। তো চিকিৎসা সেই দু বছর ধরেই চলছে, কিন্তু এখন কি অর্থের অভাবে
দু বছর থেকে চলছে। অর্থের অভাবে পারছে না
অর্থের অভাবে দেখাতে পারছি
দেখাতে পারছেন না।
দেখাতে পারছে না।
না।
তাহলে এই আপনারা সাধারণ গ্রামবাসী হিসাবে আপনি কি বলছেন দাদা?
আমি বলবো এই পরিবারটা খুবই দরিদ্র পরিবার, এদের অবস্থা ভালো নয়।
হুম, হ্যাঁ,
উনি আহ, ওনার মামার বাড়িতে এখানে আছে, ওনার মামাও টোটো চালিয়ে সংসার চালায়।
একদম
তো একটা টোটো চালক কত টাকা খরচ করতে পারে, সেই হিসাবে ওনার আহ, সংসার চালানো নিয়ে ওনাকে আহ, দেখানো অনেক টাকার খরচা ব্যাপার আছে, সেই খরচটা উনি চালানোর মতো সম্ভব নয়।
একদম একদম। এই যে বোনটা কান্না করতে করতে তার চোখের জল শুকিয়ে গেছে, সে সবসময় আল্লাহকে ডাকছে। কেন ডাকছে? তার দুটো বাচ্চা, সে যাতে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে। কিন্তু এমন একটা ক্রিটিক্যাল সমস্যা, অর্থের অভাবে চিকিৎসা তো সে করতেই পারছে না, কিন্তু রাতে ঘুমও হচ্ছে না। তাই সে আপনাদের কান্না করে আপনাদের বোঝাতে চাইছে না, সে নীরবতার সঙ্গে চুপচাপ মনের দুঃখ প্রকাশ করে আপনাদের সামনে আজকে হাত পাচ্ছে। আপনারা যে যেখানে দেশের ভিতরে দেশের বাইরে যেসব আমার কলিজার টুকরো পরিযায়ী শ্রমিক ভাইরা রয়েছেন, যতটা সাধ্য অর্থ সাহায্য করবেন এই বোনটার অ্যাকাউন্ট ফোনপে এবং স্ক্যানারে। হ্যাঁ, সাহায্য আপনারা যে যেখান থেকে যতটুকু সাধ্য অবশ্যই করবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। এত বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন যাতে ভারতের ভিতরে ভারতের বাইরে সকলের কাছে ভিডিওটি পৌঁছায় এবং এই অর্থ সাহায্য এই বোনটি পেয়ে যাতে চিকিৎসা করতে পারে। এবং আপনারা বেশি বেশি শেয়ার, তার সঙ্গে দোয়া করবেন যাতে বোনটা সুস্থ হয়। এবং আর শেষ যারা ভিডিওটি দেখছে তাদের কাছে কি সাহায্যের জন্য বলবেন?
আমরা যা- সাহায্যের জন্য বলছি যে যদি আমাদের একটু টাকা পয়সা যদি দিত তাহলে আরো ভালো কিছু আমরা দেখাতে পারতাম, তাহলে হয়তো আমার ননদটাকে পে- হয়তো আর পে- মানে ভালো করে আহ, সুস্থ রাখার চেষ্টা করতাম। যদি টাকা পয়সা আমরা পেতাম তাহলে ভালো হতো। তা আপনাদের কাছে সবাইকে বলছি যে যে যতটা পারবেন সে কিছুটা হলে সাহায্য করবেন।
একদম আজকের দিনে কোথায় গেল প্রচুর এনজিও, মানবতার সংস্থা, বহু ব্যবসায়ী, শিল্পপতি, তারা কোথায়? আজকে এই ধরনের অসহায় বোনটির পাশে দাঁড়ানোর জন্য তো কোনো মানুষ দেখছে না। তাই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন। এলাকার পদাধিকারী, অর্থবান ব্যক্তি এবং অনেক ব্যক্তি আছেন, বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি এবং অনেক এনজিও মানবাধিকার মানুষের জন্য কাজ করেন, সেই সব সংস্থার কাছে আমি রিকোয়েস্ট এবং জোরহাত করছি আমার এই বোনটার জন্য আপনারা এত বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি মানুষের কাছে যাতে বেশি বেশি পৌঁছায় এবং অর্থ সাহায্য পেয়ে যাতে চিকিৎসাটা করতে পারে। তাই অবশ্যই এই যে ঘটনাটি ঘটেছে ধুবুলিয়া থানা রুকুনপুর গ্রামে, এই বোনটির এই ক্রিটিক্যাল অসুস্থ সমস্যাটা আপনারা একটু অর্থ সাহায্য করে সাহায্য করবেন। ফোনপে স্ক্যানার অ্যাকাউন্ট টোটালটাই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং আপনারাই দেশের ভিতরে দেশের বাইরে যেসব আমার ভাইরা রয়েছেন, যে যেখান থেকে যতটা সাধ্য অর্থ সাহায্য করে বোনের চিকিৎসার সাহায্য আপনারা করে দেবেন এবং সকলের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে পৌঁছে দেবেন।